ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যারে যার, যখন খুশি লো আল্লাহর দিন।
ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন। ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন।
পথের মাঝে তার কাঁটা বিছিয়ে রাখতো আরবের ওই দুষ্ট বুড়ি, নামাজে দাঁড়ালে নূর নবীজি তার ঘাড়ে চাপাতো উটের বুড়ি।
পথের মাঝে তার কাঁটা বিছিয়ে রাখতো আরবের ওই দুষ্ট বুড়ি, নামাজে দাঁড়ালে নূর নবীজি তার ঘাড়ে চাপাতো উটের বুড়ি।
তবু সে তো কারো দেয়নি গালি,
তবু সে তো কারো দেয়নি গালি, অভিশাপ দেয়নি কোনোদিন। ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন।
পাথর মেরে
তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন।
সবার প্রতি তার ছিল মমতা, দরদ ভরা ছিল উদার এক মন, কথায় কাজে তার ছিল সততা, মার্জিত ছিল তার সব আচরণ।
সবার প্রতি তার ছিল মমতা, দরদ ভরা ছিল উদার কি মন, কথায় কাজে তার ছিল সততা, মার্জিত ছিল তার সব আচরণ।
আজও তাই আমাদের মনের কোঠায়,
আজও তাই আমাদের মনের কোঠায় তার স্মৃতি আছে অমলিন। ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন। ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন। ছোট বড় সকলের কাছে একদিন যে ছিল আলামিন, পাথর মেরে তার করে যার যার, যখন খুশি লো আল্লাহর দিন।